আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যখন কোনো একটা সুন্দর জায়গায় যাই, আমরা কি দেখি? ধরুন আপনি যদি কানাডায় আসেন, এখানে তিনটা সিটি আছে, যেমন ব্যানফ, ফার্নি, তারপরে ক্যানমোর। এই সিটিগুলোর যদি সিটি সেন্টারে শুধু দাঁড়িয়ে থাকেন, সেখান থেকে আপনি মাল্টিপল মাউন্টেন্স দেখতে পাবেন। অথবা ধরুন আপনি কোনো একটা সমুদ্রে গেলেন, সমুদ্র দেখার জন্য, কোনো একটা নদী দেখতে গেলেন, আপনি সেখানে কি দেখেন? একটা হচ্ছে তার কনস্ট্রাকশন, গঠন, আর আরেকটা হচ্ছে তার সৌন্দর্য। আপনি যখন বাড়ি ফিরে আসবেন, তখন আপনার ওই দুটো জিনিসের মধ্যে একটি মনে থাকে, সৌন্দর্যটা মনে থাকে, ঠিক না? কারণ সেখানে কতটুকু পাথর দেয়া হয়েছে, কতটুকু বালু দেয়া হয়েছে, কতটুকু মাটি কিভাবে সেট করা হয়েছে, সেই সায়েন্সটা দেখার জন্য আপনি যাননি, আপনি সেই সৌন্দর্যটা উপভোগ করতে গিয়েছেন, ঠিক না? তাহলে আমরা যে কোরআন পড়ি, আমরা যারা সার্ফ পড়ি, নাহু পড়ি, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতের কনস্ট্রাকশনটা দেখি, একটা শব্দের কিভাবে পরিবর্তন হয়, আবার ওই শব্দটি যখন কোনো একটা বাক্যের মধ্যে যায়, বাক্যে তার অবস্থানটা কি, তাকে আমরা কিভাবে ট্রান্সলেট করব, এগুলো হচ্ছে কনস্ট্রাকশন। কিন্তু যখন আপনি ওই কনস্ট্রাকশনের উপরে সৌন্দর্যটা উপলব্ধি করতে পারবেন, আর সেটি হচ্ছে ভাষার অলঙ্কার। কনস্ট্রাকশন আপনাকে একটা সায়েন্স শেখাবে, কিন্তু কনস্ট্রাকশনের বাইরের যে সৌন্দর্য এবং ভেতরের যে সৌন্দর্য, এই আর্টটা আপনাকে আনন্দ দেবে। তো কোরআনিক ল্যাঙ্গুয়েজের যে বালাগা অর্থাৎ অলঙ্কার শাস্ত্র, সেটি আপনাকে আনন্দ দেবে যদি আপনি সেগুলো বোঝার চেষ্টা করেন। আমরা ইনশাল্লাহ আমাদের পরবর্তী ভিডিওগুলোতে আরবি বালাগার বিষয়ে কথা বলবো। আমি যদি বলি বালাগা ইয়াবলুগু, এই শব্দের অর্থটা কি? ধরুন আমি কানাডায় এসেছিলাম, এই যে আমি আমার নির্দিষ্ট একটা বয়সে এবং নির্দিষ্ট একটা জায়গায় এসে পৌঁছালাম, এই পৌঁছানোটাকে বলে বালাগা ইয়াবলুগু। এই বয়সে পৌঁছানোর বিষয়টা আপনারা সূরা আহকাফ 46 নম্বর সূরা আয়াত নম্বর 15, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মানুষকে তার পিতামাতার প্রতি ইহসান করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধার্য করেছেন। তারপরে কিভাবে একটা মা একটা বাচ্চাকে গর্ভে ধারণ করে, তারপরে কিভাবে প্রসব করে, তারপর তাকে দুধ পান করিয়ে ওই বাচ্চাটা যখন 40 ইয়ার্স হয়, অর্থাৎ 40 বছরে যখন উপনীত হয়, ওই জায়গাটাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন বালাগা, অর্থাৎ ওই বাচ্চাটা 40 বছর বয়সে যখন সে গিয়ে পৌঁছায়, তখন সে দোয়া করছে রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া। এই যে দোয়াটা অসাধারণ দোয়া, আপনারা এটা পারলে মুখস্থ করে ফেলবেন। তাহলে এখানে আমরা দেখলাম যে কোনো একটা নির্দিষ্ট বয়সে পৌঁছানো হচ্ছে বালাগা ইয়াবলুগু, আবার কোনো একটা জায়গায় পৌঁছানো হচ্ছে বালাগা ইয়াবলুগু। কোথায় তার উদাহরণ? মুসা আলাইহিস সালাম যখন খিজির আলাইহিস সালামের সাথে দেখা করতে গেলেন, তখন মুসা আলাইহিস সালামের সাথে একজন সঙ্গী ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা কাহফের 61 নম্বর আয়াতে, ফালাম্মা বালাগা, যখন তারা পৌঁছালো, মাজমা বাইনিহিমা, তাহলে একটা নির্দিষ্ট জায়গায় এসে পৌঁছানোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বালাগা ইয়াবলুগু বলছেন। কোনো একটা বয়সে পৌঁছানো বালাগা, আবার কোনো একটা জায়গায় পৌঁছানো বালাগা, যেটি আমি আগেই বললাম। আল্লাহ কোনো কোনো জায়গায় বলেছেন যে হিকমাতুম বালিগা, হিকমতপূর্ণ একটা কথা হবে, পরিষ্কার একটা কথা হবে, এমন একটা কথা যেই কথাটা একদম হার্ট পর্যন্ত পৌঁছে গেছে, একেবারে ক্লিয়ার। এখন মানা না মানা তার বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহকাফের একেবারে শেষের আয়াতে বলছেন বালাগ ফাহাল ইউহলাকু ইল্লাল কাওমুল ফাসিকুন। যে কথাগুলো এই পর্যন্ত বলা হলো সেটিকে আল্লাহ বলছেন বালাগ, একেবারে পরিষ্কার, একদম পৌঁছে গেছে সেই কথাটা। এরপরে বলছেন যে ফাহাল ইউহলাকু ইল্লাল কাওমুল ফাসিকুন, অর্থাৎ ফাসিক কাম ছাড়া কেই বা ধ্বংসপ্রাপ্ত হয়। তাহলে কোরআনের এই যে ব্যবহার, এটা দিয়ে আবার ওই বালাগা শাস্ত্রের সাথে আমাদের সম্পর্কটা কি? বিষয়টা হচ্ছে আপনি আপনার অডিয়েন্সকে, অর্থাৎ আপনি যাকে কোনো একটা কথা বলতে চান, ওই কথাটাকে কত মাধুর্যপূর্ণভাবে আপনি কথাটা বলতে পারেন এবং ওই কথা দিয়ে আপনার অডিয়েন্সের একেবারে হার্টের মধ্যে গিয়ে আপনি নক করতে পারেন। এটি হচ্ছে আপনার যে ভাষা, অর্থাৎ আপনি যে কথাগুলো বলবেন সেই কথাগুলোর অলংকার, অর্থাৎ বালাগা। ধরুন আপনি আপনার মাকে গিয়ে বললেন যে মা, আমি তোমাকে খুবই শ্রদ্ধা করি। এখন আপনার মায়ের তো আরো সন্তান থাকতে পারেন, উনি হয়তো ভাববেন যে হয়তো আপনি কোনো একটা জিনিস ওনার কাছ থেকে নেয়ার জন্য বা কোনো একটা জিনিস পাওয়ার জন্য ওনাকে হয়তো এই কথাগুলো বলছেন। উনি ওই কথাগুলো হয়তো শুনবেন, কিন্তু ওনার হার্টের মধ্যে হয়তো সেই কথাগুলো এখনো ক্লিক করে নাই। আচ্ছা, ধরুন আপনি এই কথাটা যদি এইভাবে বলেন যে আম্মু, আমার শ্রদ্ধার ডানা তোমার পায়ের নিচে মেলে ধরলাম, এরকম আমরা বলি না, ঠিক না? কিন্তু ধরুন আপনি বললেন, এখন দেখুন মা কিন্তু আপনার ওই কথাতে বিশ্বাস অবিশ্বাস পরের বিষয়, সব আগে ভাববেন যে ডানা তো পাখির হয়ে থাকে। এই যে একটা চিন্তা ওনার ভেতরে আসলো, একটা ফ্লাইং বার্ডের দৃশ্য ওনার কল্পনার জগতে চলে আসলো, তার মানে ওনার ভাবনার জগতে আপনি কিন্তু একটা টোপ দিয়েছেন। এখন আপনার মা আপনার কথাটাকে ভালো করে শুনবে, তার মানে আপনার এই যে কথা, সেই কথাগুলোকে আপনি কি করলেন, একটু চিত্রায়িত করলেন, অর্থাৎ আপনার কথার মধ্যে একটু মশলা ঢেলে দিলেন। এই যে ভাষার মশলা, এটাই হচ্ছে ভাষার অলংকার, এটাকেই বালাগা বলে। আপনি আপনার কথা দিয়ে আপনার অডিয়েন্সের একদম ভেতরে গিয়ে নক করবেন, অর্থাৎ সেই কথাটাকে একদম পরিষ্কারভাবে ওনার কাছে পৌঁছে দেবেন। তাহলে ওই যে বালাগা শাস্ত্র, সেটি তিনটা বিষয়কে ব্যাখ্যা করে। একটা হচ্ছে ইলমুল বায়ান। বায়ান কথার অর্থ হচ্ছে কথা। আপনি আপনার কথার মধ্যে আপনি তুলনা করে কথা বলতে পারেন, রূপক দিয়ে কথা বলতে পারেন, অথবা ইঙ্গিত দিয়ে কথা বলতে পারেন। এই তিনটা জিনিস হচ্ছে বায়ানের পার্ট। ইলমুল মাআনিটা হচ্ছে আপনি আপনার অডিয়েন্সকে এমনভাবে কথাটা বলবেন, আপনি প্রথমত জাজ করবেন যে আপনি যাকে কথাটা বলছেন ওনার বয়স কত, উনি কোন কন্ডিশনে আছে, এখন কি ওনাকে বলার সময় আপনি কতটুকু বলবেন, কম বলবেন না বিস্তারিত বলবেন? আপনি কি জোর দিয়ে কথা বলবেন না কেঁদে কেঁদে কথাটা বলবেন? আপনি কি হেসে হেসে কথা বলবেন? মানে আপনি কোন শব্দ প্রয়োগ করবেন অ্যাপ্রোপ্রিয়েটলি, স্থান কাল পাত্র ভেদে। এই জ্ঞানটা হচ্ছে ইলমুল মাআনির জ্ঞান। আর তৃতীয় যেটি, সেটা হচ্ছে ইলমুল বাদি, অর্থাৎ আপনি কোনো একটা কথাকে কতটুকু কাব্যিকভাবে, কতটুকু ছন্দ সহযোগে কথাটা বলতে পারেন, সেই স্কিলটা হচ্ছে ইলমুল বাদির কাজ। আমরা এই যে তিনটা বিষয়, এই তিনটা বিষয়কে আগামী পর্বগুলোতে আরো বিস্তারিত বলবো ইনশাল্লাহ। আপনারা দেখবেন কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক একটা কথাকে কত সুন্দরভাবে তুলে ধরেছেন। আমরা যারা গ্রামার শিখি, আমরা শুধু ড্রাই সায়েন্সটা বুঝি, অর্থাৎ ওই কনস্ট্রাকশনটা বুঝি, কিন্তু অনেক সময় আমরা সৌন্দর্যটা বুঝি না। এটা আমরা সাধারণ ট্রান্সলেশন পড়ে বুঝতে পারবো না। আমরা যদি বালাগাটা চর্চা করি, দেখবেন একটা ছোট্ট কথা আপনার চিন্তার জগৎটাকে একদম ওপেন করে দেবে। সেই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওগুলোতে কথা বলবো। হাজি ভাই বন্ধুরা, আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ, আপনাদের দোয়াতে রাখবেন। আপনাকে আমরা অত্যন্ত সহজভাবে বোঝানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।